আগের দিন মানির বাবা মানিকে আনতে এসছে, আর মেয়েটা চলে যাচ্ছে, মনটাও ভালো লাগছে না, কারণ দুজনে একসাথে থাকে। ও যদি চলে যায় আর আমাকে একা থাকতে হয়, মনটাও ভালো লাগে না। কিন্তু কী করব, বাচ্চা মানুষ যেতে চেয়েছে, দুদিন ঘুরে আসুক, দুদিন নয় একা থাকে। সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রান্না করে দিয়েছি, আর এরা খেয়ে রেডি হয়ে গিয়েছে বেরিয়ে যাবে বলে। তারপর মেয়ে বায়না ধরলো যে মা তোমাকে ছাড়া যাব না, তুমি চলো। আর তখন আমার কিছুই হয়নি, বিছন মাদুর সব পড়ে রয়েছে, অর্ধেক কাজ বাসন মাজা সমস্ত পড়েছিল। মেয়ের বায়না চলো একসাথে যাব। আমি বললাম গিয়ে কী করব, তুই যাচ্ছিস যেকালে 2-3 দিন থেকে আয়, বাট আমি গেলে আবার তারপর দিন আমাকে ফিরে আসতে হবে, এখানে সমস্ত কাজ পড়ে রয়েছে আমার, গেলে কী করে হবে। আমার মেয়ে তা কোনো কথা শোনে না, বলে মা তুমি চলো, আমাকে দিয়ে তুমি চলে আসবে। আমাকে আধা ঘন্টা টাইম দিয়েছিল, তার মধ্যে আমি বাড়ির কাজ কমপ্লিট করে নিজে স্নান করে রেডি হয়ে আর বেরিয়ে পড়েছিলাম এদের সাথে। আর এতটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের, আর একটুখানি দেরি করলে ট্রেনটা হয়তো পেতাম না, কারণ সারা রাস্তা আমি ছুটতে ছুটতে এসেছি। 1 মিনিট বাকি ছিল, তার মধ্যে ট্রেনের টিকিট কেটেছি আর ছুটে ট্রেনে উঠেছি। আর এদিকে দেখো কয়েকজন ট্রেনের টিকিট কাটেনি, তাদেরকে চেকার ধরেছে, আর সেইগুলোই আমরা বসে বসে দেখছিলাম। আকাশ তো মেঘ করে এসছে, বিশাল বৃষ্টি হবে। তাড়াহুড়োর চোটে ছাতাটাই আনিনি, মনে হচ্ছে ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে। আমার তো ট্রেনে উঠলে জানলার ধারে বসতে খুব ভালো লাগে। ট্রেন বলো, বাস বলো আর অটো বলো, যেখানেই যাই আমি না জানলার ধারেতেই বসি। আর মেয়ের সাথে সবসময় একটু খুনসুটি করি, কারণ মেয়েও বসতে চায় জানলার ধারে। আমার একটা বাজে অভ্যাস আছে, আমি আমার বাস চাপতে পারি না। বাসে জানলার ধারে না বসলে আমার গা গোলায়, কেমন হয়। তার জন্য মানির বাবা মানিকে বুঝিয়েছে মাকে জানলার ধারে দে আর তুই এই সাইডে বস। খানিকটা যেতে না যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে, বিশাল লেভেলের বৃষ্টি হচ্ছে। ছাতা তো আনিনি, আমাদেরকে মনে হয় ভিজতে ভিজতেই বাড়ি যেতে হবে। একটু হয়তো কোথাও দাঁড়িয়ে যাব, বাট অল্প অল্প যখন বৃষ্টি পড়বে তখনই বেরিয়ে যাব। সোনারপুরে নামতে না নামতে বৃষ্টি হচ্ছে, বাট মানির বাবা তো কোথাও দাঁড়ায়নি, বলল চলো এই অল্প বৃষ্টিতেই বেরিয়ে যাই, না হলে এরপরে যখন জোরে বৃষ্টি হবে তখন পুরোটাই ভিজতে হবে।
আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম অটো স্ট্যান্ডের কাছে, কারণ অটোতে বসলে তারপরে বৃষ্টি আসুক আসুক, না হলে তো ভিজে যাব রাস্তাতে। আর ও যেতে যেতে দেখতে পেয়েছে চিংড়ি মাছ। মেয়ে খেতে ভালোবাসে, তার জন্য বলে দাঁড়াও একটু চিংড়ি মাছ নিয়ে নিই। আমি বলছিলাম তাড়াতাড়ি করো, অটোর কাছে যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারবো না। এই বুঝি বৃষ্টি এলো, আর আমি বৃষ্টিতে ভিজবো না, শরীরটা আমার ভীষণই খারাপ। আর তার মধ্যেই আমি ছুটতে ছুটতে এসে ট্রেন ধরেছি, তখন থেকেই আমার মাথাটা যন্ত্রণা করছে। আমি বলেছিলাম যে যাও তোমরা চলে যাও, কিন্তু মানি তো শুনলো না, আমাকে সাথে করে নিয়ে এলো। আমাকে আবার কাল ভোরবেলা বেরিয়ে আসতে হবে। আমার কি যাওয়ার কোনো মানে হয়? মেয়েটা একটা কথা বললেই শোনে না, সব সময় বদমাইশি করবে। ওকে বললাম যে বাবা আনতে এসছে, বাবার সাথে চলে যা, আর আমি নয় গিয়ে নিয়ে আসবো। কোনো কথা শুনবে না। দেখো অটোতে না বসতে বসতে বিশাল জোরে বৃষ্টি এসছে, আর এখানে এসে নেমেছি অটো স্ট্যান্ডে, এখানেও বিশাল বৃষ্টি হচ্ছে। নন্দাইকে ফোন করা হয়েছে, ও আসবে বাইক নিয়ে, বাইকে করে যাব, আর না হলে হেঁটে গেলে তো টোটালটাই ভিজে যাব। তো তার জন্য এই সাইডটাতে এসে ওর জন্য অপেক্ষা করছিলাম যে ও আসলে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। ওর দোকানে এখন একটু লোক হয়েছে।